আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কম কাপড়ে কিভাবে হাতা কাটিং করবেন। তো এই টিউটোরিয়ালটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আমি যেভাবে দেখাবো এভাবে হাতা কাটিং করলে যতই কম কাপড় হোক না কেন আপনি টেকনিক খাটিয়ে হাতাটা কাটিং করতে পারবেন। তো এখানে আমি প্রথমে হাতার যতটুকু কাপড় ছিল আমি ভাঁজ করে নিচ্ছি, দুই ভাঁজ করে চার পরত করে নিচ্ছি। এরপর এখানে আমি লম্বার মাপটা দিয়ে নেব হাতার। তো এখানে আমার লম্বার মাপটা হচ্ছে 19 ইঞ্চি পরিমাণ। তো আমার হাতার লম্বা হচ্ছে 17 ইঞ্চি, তো 2 ইঞ্চি বেশি নিয়ে নিলাম আমি। তো এখানে আমি অর্ধেকটা করে কেটে নিয়েছি। তো এখানে যেই পরিমাণ চওড়াটা আছে এটা কিন্তু কোনোভাবেই মোহরার দিক দিয়ে হবে না। তো এদিক দিয়ে আমি বাকি কাপড়টুকু জোড়া দিয়ে নিব। দেখুন আমি কিভাবে কাপড়টা ভাঁজ করছি। যেই কাপড়ের অংশটুকু এক্সট্রা ছিল এটাকে আমি কোনাকুনিভাবে ধরে তারপরে ভাঁজ করে নিয়েছি। এখানে দুই পরত কাপড় আছে, এই দুই পরত কাপড়ের মধ্যে আমি কোনাকুনিভাবে একটি ভাঁজ করে নিচ্ছি। এখানে দুই কোনার মধ্যে ধরে ভাঁজ করে নেওয়ার পর আমি কাটিং করে নিব। তো এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এখন দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বসাচ্ছি। ঠিক এভাবে আপনারা যদি বসিয়ে যা হাতাটা কাটিং করেন তাহলে অবশ্যই আপনাদেরও কম কাপড় দিয়ে সুন্দর হাতা কাটিং করা হয়ে যাবে। তো এখন আমি হাতার কাপড়টা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর নর্মালি বড় কাপড়ের মধ্যে আমরা যেভাবে হাতা কাটিং করি ঠিক সেরকমভাবেই হাতার রাউন্ড শেপটা তৈরি করে নিব আমি হাতার কাপড়টা বসানোর পরে। তো এই তো দেখুন আমি বসিয়ে নিয়েছি। তারপরে হাতার গোল রাউন্ড শেপটা আমি এদিক থেকে উঠিয়ে নিব, সম্পূর্ণ গোল করে তৈরি করে নেব। তো এই তো দেখুন কিভাবে আমি হাতার রাউন্ড শেপটা তৈরি করে নিচ্ছি। আপনাদের যার হাতা যতটুকু পরিমাণ সেই মাপ অনুযায়ী এরকম হাতার রাউন্ড শেপটা তৈরি করে নেবেন। তো আমি এভাবে রাউন্ড শেপটা তৈরি করে নিচ্ছি এবং নিচে দিয়ে যেই কাপড়টা জোড়া লাগাবো ওই কাপড়টা কিন্তু এখানে চার পরত আছে, দুই হাতার মধ্যে চার পরত কাপড় লাগবে দুই পরত করে। তো এইভাবে কাটিং করার পর সেলাইয়ের সময় অবশ্যই এই কাপড়গুলো জোড়া দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু হাতা হবে না। তো এভাবেই খুব সহজেই কম কাপড় দিয়ে হাতা কাটিং করে নেওয়া যেতে পারে। তো সেলাই করার সময় কিন্তু এখানে যে চার পরত কাপড় আছে এক হাতার মধ্যে দুই পরত করে দুই পাশে দিয়ে জোড়া লাগবে, এমন করে দুই হাতার মধ্যে চার পরত কাপড় জোড়া লেগে যাবে। তারপরে হাতাটা তৈরি হয়ে যাবে। তখন আর একটু বোঝা যাবে না যে এখানে জোড়া লেগেছে বা কিছু, কোনো কিছু এখানে বোঝা যাবে না।
তো এভাবে চাইলে আপনারাও কাটিং করে নিতে পারেন, কম কাপড়ে হাতা কাটিং করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।